আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হসপিটালে। এখানে আসার কারণটা হচ্ছে আমার এক রিলেটিভ খুবই অসুস্থ, সে আজকে ডাক্তার দেখাবে, এই জন্য তাকে নিয়ে আসলাম। তো চলুন ভিতরে ঢুকি। এই যে এটা হচ্ছে ইমার্জেন্সি গেট, এখান থেকে আমরা ঢুকে পড়লাম ভিতরের দিকে। তো আস্তে আস্তে সামনের দিকে আগাই। এলাকাটা খুবই ব্যস্ত, সকাল থেকেই অনেক রোগী, ডাক্তার, মানুষজনের আনাগোনা। এই যে এটা হচ্ছে ভিতরের মেইন বিল্ডিং এভারকেয়ার হসপিটাল, যেটা আগের অ্যাপোলো হসপিটাল নামে পরিচিত ছিল। এই যে এখন আমরা ভিতরে ঢুকবো মেইন বিল্ডিংয়ের। তো চারপাশটা একটু আপনাদের দেখাই এখানটা কীরকম। প্রচুর ভিড় আজকে, প্রচুর। এই যে ভিতরে সিকিউরিটি চেক পার করে আমরা ঢুকে পড়লাম। তো ঢোকার পরে এখন এই যে এখান থেকে তথ্য অনুসন্ধান ডেস্ক, এখান থেকে কিভাবে ভর্তি হতে হয়, কিভাবে ডাক্তার দেখাতে হয়, সব এখান থেকে ইনফরমেশন নিয়ে আপনারা আপনাদের প্রাথমিক কাজ শুরু করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় এখানে হেল্প করার জন্য এরা সবাই খুবই আন্তরিক, যে কোনো হেল্প পাবেন। তো প্রথমে এরা বলল এদের এখানে রেজিস্ট্রেশন ফর্মটা আগে পূরণ করতে হবে। তো রেজিস্ট্রেশন ফর্মটা ভোটার আইডি কার্ড সাথে নিয়ে আসবেন বা ওটা দেখে দেখে পূরণ করে দিবেন, সিম্পল ব্যাপার। তো পূরণ করার পরে রেজিস্ট্রেশন কার্ড এখান থেকে একটা টোকেন নিয়ে ওয়েট করবেন। তো আপনার সিরিয়াল আসলে আপনাকে এরা ডাকবে। তো কিছুক্ষণ ওয়েট করার পরে আমার সিরিয়াল আসার পর আমাকে ডাকলো। এখান থেকে আমি সব কিছু প্রসেস করার পরে আমাকে এভাবে একটি আইডি কার্ড দিল। তো এটা নিয়ে আমি লিফটের কাছে চলে আসলাম, কারণ আমাকে তিনতলায় যেতে হবে। ওখানে আমার যে ডাক্তার মেডিসিনের ওনার কাছে যাব। এই যে তিনতলায় চলে আসলাম। তিনতলায় আসার পরে এখানে আবার আলাদাভাবে সব কার্যক্রম করতে হবে। এখানে ডাক্তারের ফিস জমা দিতে হবে, তারপর অন্যান্য যে প্রসেসিং করতে হবে। তো এখানে আসার পরে এভাবে একটি টাকা জমা দেওয়ার পরে একটা ট্যাগ দিল, রোগীর হাতে পরিয়ে দিলাম। তো এখন রোগীকে নিয়ে চলে আসলাম এখানে ওজন মাপানোর জন্য এবং প্রেশার। এখানে ডাক্তারের চেম্বারে ঢোকার আগে এগুলো প্রত্যেককে করে নেয়। তো ডাক্তার এখানে সিরিয়াল, আমরা এর জন্য ওয়েট করতেছি ডাক্তার চেম্বারে ঢোকার জন্য। তো চেম্বারে ঢোকার আগে একটা সুন্দর দৃশ্য দেখতেছি। বসুন্ধরার ভিতরে একটি এদের স্কুল আছে। স্কুলটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা, সংক্ষিপ্ত নাম হচ্ছে আইএসডি। তো স্কুলটা খুবই একটা মনোরম পরিবেশে, দেখতে খুবই ভালো এবং বিশাল আয়তনের স্কুল। আশপাশের পরিবেশটাও খুবই সুন্দর, দেখে মনে হচ্ছে খুবই ব্যয়বহুল স্কুল এটি। তো কিছুক্ষণের মধ্যেই ডাক্তারের আমাদের ডাকলো, তো আমরা ঢোকার প্রস্তুতি নিলাম।
তো ডাক্তার দেখানোর পরে এই যে ডাক্তার আমাদেরকে বিভিন্ন প্রেসক্রিপশন এবং টেস্ট দিল। এগুলা আজকে করতে পারবো না, এটা খালি পেটে সকালে এসে করতে হবে, আগামীকালকে বা দুই একদিনের মধ্যেই করতে হবে। তো এখান থেকে আবার রেফার করলো আর একজন ডাক্তারের কাছে, উনি হার্টের ডাক্তার। তো এখন যাচ্ছি পাঁচতলায় ওই ডাক্তারের কাছে সিরিয়াল নেওয়ার জন্য, ওনাকেও দেখাতে হবে। তো এই ডাক্তারের চেম্বারে আসার পরে এই যে এখানেও টাকা জমা দিলাম আলাদাভাবে ফিস ডাক্তারের। তো এখানটাও প্রচুর ভিড়, হাসপাতাল আসলে শুধু রোগী আর রোগীই দেখা যায়। তো এখানেও ডাক্তারের চেম্বারে ঢোকার আগে ওজন মাপলো, ডায়াবেটিক্স মাপলো, প্রেশার মাপলো, সব আবার নতুন করে চেক করলো। তো ডাক্তার আজকে একটু রাউন্ডে গেছে, তো ওয়েট করতে হবে, এই জন্য দেখতেছি টিভিতে বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা হচ্ছে। তো এটাই মনোযোগ দিয়ে দেখছি আর চিন্তা করছি বাংলাদেশ যেন জিতে যায়। তো কিছুক্ষণ পর ক্ষুধা লাগলো, একটু এই যে কফি শপে আসলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। আর এই যে রুপটপ থেকে এই বিল্ডিংয়ের আর এক সাইডের একটা ভিউ, মানে মেইন রোডটা যেই সাইডে ওখানটার ভিউটা দেখা যাচ্ছে। এখান থেকে আসলে খুবই সুন্দর লাগে ভিউটা, কেননা এই সাইডে হচ্ছে এরা গ্লাস বিল্ডিং, তো এক সাইডে, তো এই গ্লাসের ভিতর থেকে বাইরেটা খুবই ভালো লাগে। তো ডাক্তারের অ্যাটেন্ডেন্স কিছুক্ষণ পর ডাক দিল যে আপনারা তৈরি হন। তো আপনাদের বলে রাখি, আমাদের আজকে যে ডাক্তারকে দেখাবো হার্টের জন্য, ওনার নাম শাহাবুদ্দিন তালুকদার স্যার। উনি খুবই নামকরা ডাক্তার, প্রায় এক মাস আগে সিরিয়াল নিতে হয় ওনার। আর এবং উনি হচ্ছেন খালেদা জিয়ারও স্পেশাল হার্টের ডক্টর। তো ডাক্তার অনেকক্ষণ আমাদের সময় দিয়ে সব কিছু শুনলেন এবং কিছু টেস্ট এবং ঔষধ দিলেন। তো বের হয়ে আসার পর ওখান থেকে এখন আমরা ওষুধগুলো নেয়ার জন্য ফার্মেসিতে আসলাম। তো হসপিটালের ভিতরেই ফার্মেসি আছে, তো ওখান থেকে আমাদের সব ওষুধগুলো নিয়ে নিলাম এবং টেস্টগুলো আগামীকালকে আসতে হবে খালি পেটে সকালবেলা, তখন করব। তো বের হওয়ার পরে এখানে দেখতেছি ভালোই পাকপাখালির কিচিরমিচির শব্দ, সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 5:30টার মতো বাজে। তো বাইরে বের হয়ে এখন সিএনজির জন্য অপেক্ষা করতেছি, কারণ রাস্তায় খুবই ব্যস্ত বর্তমানে, অফিস ছুটির টাইম, সিএনজি পাওয়া যাচ্ছে না। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে একটা সিএনজি কোনো মতে ধরতে পারলাম। আজকে সারাদিন এখানে কাটানোর পরে তো এখন বাসার দিকে রওনা হলাম। আল্লাহ হাফেজ।